কবুল পড়তে হবে আমার সাথে, কলমা পড়তে হবে, ঠিক আছে? হুজুর নিয়ে আসো, তুমি নিয়ে আসো, আমি আমার চেনার দরকার নেই, তুমি নিয়ে এসো,
তানভীর হুজুর মনে হয় লাগবে।
তুমি নিয়ে এসো, বাট বড় তোমার যেন অ্যাটলিস্ট আমাকে ছাড়ার আগে কলিজাটা কাঁপে।
তুই একটা হুজুর, আমি ছাড়বো না।
না, আমি বিশ্বাস করি না, আমি হালাল ওয়েতে থাকতে চাই তোমার সাথে।
ঠিক আছে, give me just some time, I just should fix something.
ঠিক আছে, Okay fine. তাহলে এতদিন তুমি আসার কন্ট্যাক্ট রাখো না, যেদিন ঠিক হবে আইসো।
কি ঠিক হবে
আর তুমি, কারণ তুমি আমার কাছে আসবা, আমি তোমাকে ছাড়া থাকতে পারতেছি না, আমি উইক তোমার উপরে ফিজিক্যালি মেন্টালি,
বুঝছি তো, আমি
তুমি বোঝো নাই।
বুঝছি, তুমি আমাকে বুঝছো না।
তুমি যে কোনো একটা মসজিদের একটা হুজুর নিয়ে আসবা, দোয়া দুরূদ পড়ে, উনি হচ্ছে কলমা পড়বে, আমি তোমার সাথে থাকবো।
আমি কিন্তু আচ্ছা, তুমি আমাকে একটু বলো তো, জাস্ট আমাকে এক্সপ্লেন করো, তুমি কেন আমাকে হাজবেন্ড হিসেবে চাও বলো তো, আমাকে একটু বলো
বলো, কারণ আমার ফিল হয়েছে আমি তোমাকে ভালোবাসি, এক নাম্বার কথা, আমি তোমাকে হারাইতে চাই না।
কি আছে আমার আর কি আর
আমি একবার কাউকে খুব তোমার মতো ক্রেজি হয়ে আমি তাকে হারাই ফেলছি, আমি চাই না যে তুমি তোমাকে হারাইতে। আর আমার মনে হয়েছে তুমি তুমি খুব ভালো ছেলে, কারণ এত পেইন নিয়ে তুমি হচ্ছে কাইনের সাথে সংসার করতেছো। তোমার ওর প্রবলেমটা হলো দুইটা জিনিস, একটা হলো আন্ডারস্ট্যান্ডিং, একটা হলো কমিউনিকেশন গ্যাপ, একসাথে তোমরা থাকো না। তো আমি তো আসছি, ঠিক আছে, প্রয়োজনের সমস্যা কি, তুমি আমাকে বললো তালাক দিয়ে দিয়ে মুখে মুখে চলে যাবো, সমস্যা কি?
কি?
এই হচ্ছে একটা বান্ধবীর অবস্থা, সরি, বেইমান বান্ধবীর অবস্থা, যে কিনা বান্ধবীর স্বামীকে পাবার জন্য মেন্টালি এবং ফিজিক্যালি সে পাগল হয়ে যাচ্ছে। এর যে লজ্জাজনক ঘটনা হয়তো বা খুব কম ঘটে, তবে আমাদের সমাজে যে এরকম ঘটনা ঘটে না সেটা কিন্তু না। পরকীয়া ব্যাপারটা কিন্তু দিন দিন আমাদের সমাজে বেড়েই যাচ্ছে, এজন্য আমাদেরকেও সতর্ক হয়ে থাকতে হবে।